হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নতুন ভিডিওতে স্বাগতম। এবার বেশ কয়েকদিন পরে ভিডিও দিলাম। আমার এই ফিমেল হ্যামস্টারটা, ও কিন্তু প্রেগন্যান্ট ছিল এবং কিছুদিন আগে বেবি দিয়েছে, তাও 8-9 দিনের মতো হয়ে গেছে। তো আজকে আমরা এই কারণেই এই ভিডিওতে আলোচনা করব প্রেগন্যান্ট হ্যামস্টারের যত্ন এবং এ সময়ে কি কি খাবার দাবার লাগে সেই ব্যাপারে। হ্যামস্টারের আমরা জানি, এর আগে আমি একটা প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আলোচনা করেছি যে হ্যামস্টার কিন্তু আপনার বিভিন্ন রকমের সিড খায়। নেচারে ওরা বিভিন্ন রকমের সিড মিক্স, সিড যা পায় ওরা মরুভূমিতে সেগুলো কালেক্ট করে খায়। এছাড়াও হ্যামস্টার কিন্তু অমনিভরাস, তো ওদের প্রোটিন সমৃদ্ধ খাবার লাগে। ওরা বিভিন্ন ইনসেক্ট বা ছোট্ট প্রাণী যেগুলো খাওয়া যায় মরুভূমিতে নেচারে, এগুলো কালেক্ট করে খায়। কিন্তু যখন আপনি হ্যামস্টার পালবেন তখন হ্যামস্টারকে এই সব রকমের খাবারের একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। হ্যামস্টারের জন্য যে আলাদা করে সিড মিক্স বাজারে পাওয়া যায় না, তবে কিছু কিছু Facebook Page এ অনলাইনে পাবেন। তারা হ্যামস্টারের সিড মিক্স বিক্রি করে। সেটাতে বাদাম এবং অন্যান্য যেসব সিড হ্যামস্টার খায় সেগুলো একটা নির্দিষ্ট রেশিওতে, যেই রেশিওতে হ্যামস্টারের জন্য প্রয়োজন সেই রেশিওতে মিক্স করা থাকে, সেটা নিতে পারেন। এছাড়াও পাখির যে আপনার ককাটেল পাখির যে সিড মিক্সটা পাওয়া যায়, প্রিমিয়াম সিড মিক্সটা পাওয়া যায়, সেই সিড মিক্সটাও হ্যামস্টারকে দিতে পারেন। তবে এর সাথে কিছু কিছু জিনিস আপনাকে অ্যাড করে দিতে হবে, যেমন বাদাম, তারপর গম, ভুট্টা ভাঙা, এগুলো অ্যাড করে দিতে হবে। তবে pregnancy চলাকালীন সময়ে হ্যামস্টারকে আপনার হাই প্রোটিন ফুড দিতে হবে, যেমন ডিমের সাদা অংশ দিতে হবে, সুপার ওয়ার্ম দিতে পারেন, বা ড্রাই ক্যাট ফুড, যেটা আপনার যেটা চিকেন থাকে, চিকেন সমৃদ্ধ যে ড্রাই ক্যাট ফুডটা থাকে সেটা দিতে পারেন। এটা একদিন অন্তর অন্তর দিতে হবে। pregnancy র সময় হ্যামস্টার একটা ছোট্ট প্রাণী, দেখা যায় যে ও অনেকগুলো বাচ্চা দেয়, 4টা থেকে শুরু করে 10টা পর্যন্ত বাচ্চা হ্যামস্টার দিতে পারে। তো ওর এই ছোট্ট একটা অ্যানিমেলের জন্য এটা বেশ বড় একটা ধকল, যেই কারণে ওর বডি রিকভারের জন্য আপনাকে হাই প্রোটিন সমৃদ্ধ খাবার রেগুলারলি দিতে হবে। বয়েলড চিকেন দিতে পারেন। এছাড়াও আপনার সজনে পাতা দিতে হবে। সজনে পাতাটা হ্যামস্টারের pregnancy পিরিয়ডের জন্য খুব ভালো, এতে ক্যালসিয়াম থাকে এবং সজনে পাতা হ্যামস্টার খুব ভালো খায়। হ্যামস্টারকে সজনে পাতা দিতে পারেন এই সময়, pregnancy সময় এবং বাচ্চা দেওয়ার পরে। যদি নিজে হ্যামস্টারের সিড মিক্স বানাতে না পারেন তাহলে অনলাইন থেকে হ্যামস্টারের সিড মিক্স কালেক্ট করে নেওয়াই ভালো। হ্যামস্টার কিন্তু সাধারণত মেটিং করার পর, মেল ফিমেল হ্যামস্টার মেটিং করার পর সাধারণত ওরা 18 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয় ফিমেল হ্যামস্টার। যে কারণে আপনি মেটিং করার পর যখন দেখছেন যে ফিমেল হ্যামস্টার মেল হ্যামস্টারের সাথে মেটিং করছে, আরেকটু নিশ্চিত হওয়ার জন্য 1-2 দিন এক্সট্রা রেখে তারপর ফিমেলটাকে আলাদা করে আলাদা একটা এনক্লোজারে দিয়ে দেওয়াই ভালো।
মিটিংয়ের 13 থেকে 14তম দিনের দিন, মিটিং করার পর 13 থেকে 14তম দিনের দিন আপনি ফিমেল হ্যামস্টারের যে বেডিংটা সেটা পরিষ্কার করে দেবেন। কারণ এই যে আমার এই ভিডিওতে দেখছেন যে এই ভিডিওটি দেখা যাচ্ছে যে বেডিংয়ের কী অবস্থা, যেহেতু প্রচুর পরিমাণে টিস্যু দিতে হয় হ্যামস্টারের বেবি দেওয়ার আগে, এবং হ্যামস্টার কিন্তু বেশ, ফিমেল হ্যামস্টার কিন্তু বেশ ভালো রকমের নোংরা করে। তো আপনি ওই 13 থেকে 14তম দিনে যদি বেডিংটা পরিষ্কার করে দেন তাহলে অনেক দিন আপনার হ্যামস্টারের বেডিংয়ে আর হাত দেওয়া লাগবে না, হাত দিতেও পারবেন না, কারণ হ্যামস্টার বাচ্চা দেওয়ার পর হ্যামস্টারকে ডিস্টার্ব করা যাবে না। হ্যামস্টার যদি একবার থ্রেট ফিল করে তাহলে কিন্তু সে নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলতে পারে। হ্যামস্টারের এই স্বভাবটা আছে, ক্যানিবালিজমের এই অভ্যাসটা। ও যদি এনাফ প্রোটিন না পায়, যদি ক্ষুধার্ত থাকে অথবা যদি কোনো কারণে থ্রেট ফিল করে, নিরাপদ বোধ না করে, তাহলে সে নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলে। এছাড়া অসুস্থ বাচ্চাকেও সে খেয়ে ফেলে। তো যে কারণে হ্যামস্টার বেবি দেওয়ার পর হ্যামস্টারকে কিন্তু আপনি বিরক্ত করতে পারবেন না, একেবারেই বিরক্ত করা যাবে না। এবং হ্যামস্টারের চোখ ফোটার আগ পর্যন্ত, যেটা প্রায় 10 থেকে আপনার দশম দিন থেকে 12তম দিন, 14তম দিনের হতে পারে, এটা ডিপেন্ড করে। চোখ ফোটার আগ পর্যন্ত হ্যামস্টারের বাচ্চাগুলোকে আপনি ধরতে পারবেন না, বিরক্ত করতে পারবেন না। যেমন আমি এই হ্যামস্টারটা বাচ্চা দেওয়ার পর ও কতগুলো বাচ্চা দিয়েছে আমি এখনও নিশ্চিত জানি না। এই ভিডিওতে দেখা যাচ্ছে, দেখছেন যে বাচ্চাগুলো দুধ খাচ্ছে মায়ের। বাচ্চা হওয়ার পর আপনি আওয়াজ শুনবেন, বাচ্চার চিচি চিচি শব্দ শুনবেন, সেই শব্দ শুনেই বুঝতে পারবেন যে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়েছে। এই ভিডিওতে আরও এক্সট্রা শব্দ শুনতে পাচ্ছেন হয়তো, কারণ হচ্ছে যে এই রুমে আমার আরও একটা অ্যানিম্যাল বাচ্চা দিয়েছে, তো ওরা প্রচুর নয়েজ করে, শব্দ করে, ওদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি না, পরে হয়তো কোনো একটা ভিডিওতে দেখাবো। তো যাই হোক, এই হ্যামস্টারের বাচ্চার এই শব্দ শুনে আপনি বুঝতে পারবেন যে হ্যামস্টারের বেবি দিয়েছে। তো এই শব্দ শোনার পর বেবিগুলোকে দেখার চেষ্টা করবেন না, ওদেরকে একটা প্রাইভেসি দিবেন। আর বাচ্চাগুলো খুব চঞ্চল। আমি যতটুকু মনে হচ্ছে এখানে 4 থেকে 5টা বা 6টাও থাকতে পারে। আপনারা যদি গুনতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন যে কতগুলো বেবি দিয়েছে। মূলত হ্যামস্টারের বেবির চোখ ফুটে যাওয়ার পরেই দেখবেন যে বেবিগুলো এদিক ওদিক আপনার ছোটাছুটি করবে, নড়াচড়া করবে। অনেক সময় চোখ ফোটার আগেও হ্যামস্টারের বাচ্চা এদিক ওদিক চলে যায়। জাস্ট ওদেরকে ধরবেন না, ওরা যদি নিজেরাই চলে আসবে অথবা ওর মা ওকে নিয়ে আসবে, জায়গা মতো রেখে দিবে। আপনি চেষ্টা করবেন না যে ওকে ওর জায়গায় ফিরিয়ে দেবার। যদি আপনার স্মেল মা হ্যামস্টার পায়, বাচ্চার বডিতে যদি মানুষের স্মেল পায়, তাহলে কিন্তু মা সেই বাচ্চাকে আর রিসিভ করতে নাও পারে, মেরে ফেলতে পারে, খেয়ে ফেলতে পারে। যে কারণে বিরক্ত করা যাবে না। তো মোটামুটিভাবে একটা ছোট অ্যানিমেল এতগুলো বাচ্চা দিচ্ছে, যে কারণে আপনার অবশ্যই একটা ব্যালেন্স ডায়েট, একটা হাই প্রোটিন ডায়েট এবং ফ্যাট সমৃদ্ধ একটা ডায়েট মেনটেন করতে হবে আপনার এই হ্যামস্টারকে যখন বেবি দিবে তা এবং বেবি দেওয়ার পরে।
হ্যামস্টার বেবি দেওয়ার পরে মোটামুটিভাবে 1.5 মাসের মতো ওকে সময় দিতে হবে রিকভারি করার জন্য, কারণ এতগুলো বেবি দেওয়ার পরে মা হ্যামস্টারের অবস্থা খুবই খারাপ থাকে। ওকে এনাফ সময় দিতে হয়, রেস্ট দিতে হয়। রেস্টিং পিরিয়ডে ওকে অন্য কোনো মেলের কাছে দেওয়া যাবে না এবং ওকে আলাদা রাখতে হবে। এই আলাদা সময়ে ওকে ভালো ভালো নিউট্রিশনযুক্ত খাবার খাইয়ে, ওকে পুষ্টিকর খাবার খাইয়ে ওকে ওর হেলথটা রিকভার করে নিতে হবে। তারপর আপনি ওকে পুনরায় মিটিংয়ের জন্য দিতে পারেন। তবে এই রেস্টিংয়ের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি ভালো হ্যামস্টার চান, হেলদি বেবি চান, হেলদি হ্যামস্টার চান, তাহলে এই সময়টা আপনাকে দিতেই হবে। বাচ্চাগুলো দেখতে বেশ ভালো লাগছে। কিছুদিন পরেই হয়তো ওদের চোখ ফুটবে, যেহেতু প্রায় 8-9 দিনের মতো হয়ে এসেছে, কিছুদিনের মধ্যেই ওদের চোখ ফুটবে। আমি চোখ ফুটলে নতুন বেবিগুলোকে নিয়ে আরেকটা ভিডিও করব। এই ভিডিওতে আজকে এ পর্যন্তই থাকুক। চ্যানেলটি subscribe করবেন, আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, প্রশ্ন থাকে, কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যামস্টার নিয়ে যে কোনো আগ্রহ, যে কোনো কিছু আমাকে জানাতে পারেন। চ্যানেলটি subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। আর আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।